কালকে তো তোমাদের বললাম কি পরিমাণ ঝড় বৃষ্টি হয়েছে, পরশু দিনকেও হয়েছিল, কালকেও হয়েছিল। ঝড় বৃষ্টি রাত্রে করে হচ্ছে, আর সকালবেলা উঠে তপ্ত গরম, কি রোদের তাপ, ঘুম থেকে উঠেই মানে কি বলবো, মনেই হচ্ছে না যে কালকে কোনো ঝড় বৃষ্টি এখানে হয়েছিল। সকালবেলা উঠে বাবার জন্য ব্রেকফাস্ট বানিয়ে দিলাম, গোলা রুটি, মানে মিষ্টি পরোটা বা গোলা রুটি যাই বলো না কেন সেটাই বাবাই খাচ্ছে। একটা খাওয়া হয়ে গেছে, আবার আর একটা দিলাম, আর এখানে আমার জন্য আর একটা বানাচ্ছি, আর আমার জন্য এক কাপ চা বসিয়েছি। তারপর ব্রেকফাস্ট করে চলে আসলাম ফ্রিজের থেকে মাছ বের করতে। মনে আছে সেই দুই তিন দিন আগে তোমাদের দাদাভাই বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, সেদিনকে তো আর রান্না করিনি, ডিমের ঝোল ছিল বলে, তারপরের দিন নিরামিষ খেলাম। আর আজকে সেটা মানে দু তিন তিন দিন আগের মাছ এটা, তো আজকে সেটা বের করে রাখলাম, একদম জমে বরফে একদম মানে কি বলবো একটার সাথে একটা মাছ একদম জয়েন্ট হয়ে গেছে। এর মধ্যে তোমাদের দাদাভাইয়ের কাতলা মাছও আছে আর আমাদের জন্য পাবদা মাছও রয়েছে। তো ওখানে জলে ভিজিয়ে রাখলাম, দেখি অবশ্য যা গরম পড়েছে এ বেশিক্ষণ লাগবে না, দশ মিনিটেই ছেড়ে যাবে বরফ। আর এখানে বাসন টাসন সব জমানো রয়েছে বেসিনের মধ্যে, এটাই এখন খালি করব বেসিনটাকে। গামলার বাসন সব নামিয়ে নিয়েছি, নামিয়ে সব সাজিয়ে গুছিয়ে রাখা হয়ে গেছে। এখন শুধু এঁঠো বাসনগুলো নামিয়ে রাখছি। যদিও এখন মাজবে না, মাজবে সেই তো বিকেলবেলা আসে, সাড়ে চার মানে সাড়ে তিনটে সাড়ে চারটে এরকম সময় আসে। তবে কি এখন মাছ টাছ ধোবো তো, মাছ ধোবো, সবজি টবজি কাটলে সব বেসিনটা আর কি খালি না হলে না কোনো কাজ করা যায় না, গায়ে ওই এঁঠো জল ছিটে লাগে, তখন কেমন একটা লাগে। ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই চা খাওয়ার পরেই আমি বাসন সব নামিয়ে ফেলি। আর এখানে বাবাই রয়েছে টেবিলে, ওই জন্য বাবাইয়ের সাথে কথা বলছি। আর কি একটা যেন, ও বাবাই যাবে এক জায়গায়, সেটা বিষয়েই কথা বলা হচ্ছে। তো আমি বললাম তাহলে স্নান টান করেই নে, এখন অলরেডি দেরি হয়ে গেছে অনেকটা, বারোটা প্রায় বাজতে যায়, একটু পরেই মাসি চলে আসবে। তাই বললাম তুই এখন স্নান করে নে, মানে চা খেয়ে আমি এতক্ষণ এডিট করছিলাম, তারপরে এই ঘরের কাজগুলো করতে আসলাম।
তোমরা তো জানো এর আগেও আমি AGARO কোম্পানির বহু জিনিস ইউজ করেছি আর সব জিনিসগুলোই খুবই ভালো। তাই আমি নিয়ে নিয়েছি একটা AGARO কোম্পানি,
স্টেনলেস স্টিলের সসপট,
সুন্দর দেখতেই পাচ্ছ কড়াইটা।
AGARO এই সসপটটি সম্পূর্ণ স্টেনলেস স্টিলের তৈরি, আর এটার সাথে রয়েছে একটা গ্লাস লিড, যেটা খাবার ঢাকা দেওয়ার কাজে লাগে। রান্না করার সময় ঢাকা দিয়ে রান্না করলে খাদ্যের গুণাগুণও নষ্ট হয় না, আর তাড়াতাড়িও রান্নাটা হয়। এটা হচ্ছে গ্যাস ওভেন এবং ইন্ডাকশান ওভেন দুটোতেই কিন্তু রান্না করা যাবে এবং ডিশ ওয়াশার সেফ। এর এই রিভাইটেড স্টাডি হ্যান্ডেলটার কারণে কড়াইটাকে কিন্তু শক্তপোক্ত এবং মজবুত একটা গ্রিপ দেয়। এটার ক্যাপাসিটি আছে দু লিটারের এবং two point five millimetre thick body. আর এটা হলো ট্রিপল লেয়ার্ড, প্রথম স্তরে রয়েছে স্টেনলেস স্টিল, যেটাতে খাবার সংরক্ষণ নিরাপদ থাকে। দ্বিতীয় স্তরে আছে অ্যালুমিনিয়ামের স্তর, যেটার কারণে সমানভাবে তাপ বিতরণ করতে পারে। আর একদম নিচের অংশে রয়েছে ম্যাগনেটিক স্টেনলেস স্টিল, যেটা ইন্ডাকশান ওভেনে রান্না করার জন্য একদম উপযুক্ত।
ম্যাগ এই সসপটটি
অল্প তেলে ভাজাভুজি, gravy, deep fry
curry sauce বানানোর জন্য একদম পারফেক্ট।
আর ট্রিপল লেয়ার বডি হওয়ার কারণে এটাতে খাবার কিন্তু একদমই লেগে যায় না।
আজকে আমি এই সসপটটিতে পনিরের একটা রেসিপি রান্না করছি, তো চলো রেসিপিটা একটু সামান্য অল্প করে তোমাদের শেয়ার করি। দেখলে ফার্স্টেই পনিরগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছিলাম। এখন একটুখানি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে রান্নাটা হচ্ছে, একদম লেগে যাচ্ছে না। আর এক তো থিক বডি হওয়ার কারণেই কিন্তু এটা পসিবল। তো এরপর আমি একটুখানি ক্যাপসিকাম দিয়ে দিয়েছিলাম আর তারপরে মশলাটা দিয়ে দিলাম। আর এখন একটুখানি কষাচ্ছি। অন্য সময় কড়াইতে কষানোর সময় কি হয়, মশলাটা তলার দিকে কিন্তু লেগে যায়, এটাতে কিন্তু সেই সমস্যা নেই। তো আর এই কাচের লিডটা দেওয়ার কারণে এটা ঢাকা দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে রান্না করা যাচ্ছে, যাতে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় আর খাদ্যের গুণাগুণও কিন্তু নষ্ট হয় না। তো এবার দেখো কষানো হয়ে গেছে, আমি এবার গ্রেভি বানাবো, সেই জন্য একটু জল দিয়ে দেবো। আর এখানে পনিরগুলোও দিয়ে দিলাম। আর এখন একটু ফুটতে দেবো। আর নামানোর আগে একটু গরম মশলা এবং ঘি দিয়ে নামিয়ে নেব। এখন কিন্তু আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। আর দেখতে আর লিড রয়েছে, এটা কিন্তু সার্ভিং পট হিসেবেও ইউজ করা যায়।
সসপটটা এত সুন্দর
রান্না হয়ে যাওয়ার পরে একটু সামান্য লিকুইড সোপ কিংবা মৃদু সাবান দিয়ে এটাকে স্পঞ্জের সাহায্যে এইভাবে মেজে নেবে, কিন্তু কোনো তীক্ষ্ণ ধাতব বস্তু বা মেটাল স্ক্র্যাপ দিয়ে এটা কিন্তু পরিষ্কার করা যাবে না।
তোমরা যদি আগারো কোম্পানির স্টেনলেস স্টিলের তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যাও, সেখানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পারচেস করে নাও।
এই সসপটটা নিতে চাও
তো বাবা এখন গেছে স্নান করতে, বাবাই যাবে ও দাদি দিদার বাড়ি না, কি বলে ঠাকুর দাদার বাড়ি, মানে আমার শ্বশুর বাড়িতে যাবে। আজকে দুপুরবেলা ওই বাড়িতেও খাওয়া দাওয়া করবে, বিকেলে আসবে। সকালবেলা তো গোলা রুটি বানিয়ে দিলাম, তাই খেলো। আর ওই ঘর গুছিয়ে রেখে আসলাম, বিছনা তুলে এসেছি, এখন এই ঘরটা গোছাবো। পড়িয়ে গেছে সকালবেলা, চেয়ারটাও বের করেনি, বলে বলে বইটা গোছাতে পারলাম ওকে দিয়ে, চেয়ারটাও বের করেনি। স্নান করতে গেছে আগে, স্নান করে এসে তাই যাবে ওই দাদার বাড়িতে। আর আমার শ্বশুরমশাই আসছে বললো নিতে ওকে। তো রান্না বান্না যা করে রাখবো, ও রাতে এসে খাবে, দুপুরবেলাটা তো ওই বাড়িতেই খাবে। আরও শুনেছে মাংস রান্না হচ্ছে। গাছের ফুল তুলে নিয়ে আসলাম। আজকে লাল জবা একটাও ফোটেনি, গোলাপি জবা চারটে মতন ফুটেছে, আর সাদা ফুল সব। ঠাকুরের বাসন মাজা হয়নি, মাজবো। এখানে ওই বাড়ির টিফিন কৌটো ছিল অনেকগুলো শ্বশুরবাড়ির, সেগুলোই দিয়ে দিলাম সব। বাবাই আবার একটা গেঞ্জি প্যান্ট নিয়ে যাচ্ছে। ওই গেঞ্জি প্যান্ট তো তাহলে আর নেওয়া লাগবে না তোর, গেঞ্জি প্যান্ট তো আর নেওয়া লাগবে না, লাগবে? হ্যাঁ তাহলে এমনি যাবি, স্নান করে একেবারে জামা প্যান্ট পরেই যা। হুম চলো আমি এই ঘরটা গুছিয়ে নিই।
এখানে এই ব্যাটারির বন্দুকটা অনেকদিন ধরে বাবাই খুঁজে পাচ্ছিল না, আজকে খুঁজে পেয়েছে। কোথায় পড়েছিল জানো? শোকেসের তলার দিকে। কি খুঁজতে গিয়ে পেন পড়ে গেছিলো, তাই খুঁজতে গিয়ে পেয়েছে। সেটাকে নিয়েই এখন সকাল থেকে খেলা শুরু করে দিয়েছে।
কি পরবি? হাত কাটা গেঞ্জিটা যেটা খাটের ওপরে, হ্যাঁ যেটা হাতে হাত কাটা গেঞ্জি আছে ওটা পরবি? প্যান্ট নিয়েছিস?
ও আমি হয়তো বলতে ভুলে গেছি, আজকে কিন্তু রবিবার ছিল। এবার রবিবার করে প্রত্যেক দিন তো আমার বাড়িতে মাংস রান্নাই হয়, সে চিকেন হোক কি মাটন হোক। এবার বাবাই তো সেটা ছোটোবেলার থেকে দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে, কিন্তু আজকে মাছ রান্না হচ্ছে। এবার বাবাই বলছে কেন মাছ করবা কেন? তাই আমি বললাম না মাংস আজকে করবো না, আর তোর তো ফেভারিট পাবদা মাছ রয়েছে। তা বলছে হ্যাঁ তাহলে ঠিক আছে, মাংস থেকে মাংস না হলেও হবে। কিন্তু দাদার বাড়িতে শুনেছে খাসির মাংস হবে, দাদা ফোন করে বলেছে, তাই এখন ও যাবে। ওর দাদাই বললো যে আয় তাহলে, ও বলেছে মানে রাত্রেবেলায় বলে রেখেছে ওর দাদাকে, মানে আমার শ্বশুরমশাইয়ের কথা বলছি, যে তোমাদের বাড়ি আজকে যাব। তো তাই সকালবেলা যাচ্ছে। ও তার মধ্যে আবার কথা আছে, তোমাদের দাদা ভাই এখন সকালবেলা গিয়ে আবার মাংস নিয়ে এসছে, খাসির মাংস। আমি বললাম যে মাছ মানে ও জানে মাছ রয়েছে, আজকে রান্না করব না মাছটাই করবো। তাও ওই তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর দোকান আর কি, মনে হয় লাস্ট পজিশন ওইটুকুনি মাংস বেঁচেছিল সেটাই, তাও অনেক পরে গিয়ে প্রায় সাড়ে বারোটার সময় গিয়ে নিয়ে এসছে মাংস। তা আমি ওটা ফ্রিজে রেখে দিলাম, কালকেও রান্না হয়তো করবো না, দেখি পরশু দিনকে করলেও করতে পারি। বাবাই স্নান করে যেত না, সকালবেলা যদি যেত দশটার সময় ওর বাবাকে বলেছিল নিয়ে চলো, তো ওর বাবার একটু কাজ ছিল তাই আর নিয়ে যেতে পারেনি। হ্যাঁ তা এখন সেই ওর দাদাকে বলে বলে এখন বারোটার সময় নিয়ে যাবে। তাই আমি বললাম এত বেলা করে যখন যাচ্ছিস তাহলে স্নান করেই যা, নাহলে ওখানে যা রোদ, মানে ওইখানে কলতলায় না প্রচণ্ড রোদ আমার শ্বশুরবাড়ির ওখানে, তারপরে টেপা কল হাত দিয়ে মানে টিপে স্নান করতে হবে রোদের মধ্যে, তারপরে শরীর খারাপ হতে পারে। আর টেপা কলের জল দেখবে খুব ঠান্ডা হয়, মানে আমাদের বাড়ির কলেও তো আছে জানি তো, যখন মোটরে তোলা হয় তখন যেমন ঠান্ডা পুরো জল ওঠে না, আর তেমনি কলে টিপলেও খুব ঠান্ডা জল আসে, কিন্তু মোটরের জল সে তুলনামূলকভাবে একটু উষ্ণ থাকে। তো আমি বললাম প্রত্যেক দিন তুই এই মোটরের জলে স্নান করিস, আজকে গিয়ে আবার ওই টিউবওয়েলের জলে স্নান করলে তখন কিন্তু ঠান্ডা লাগবে, তুই বাড়ির থেকে স্নান করে যা। তাই আবার স্নান টান করেই বেরোলো। এখন আমার শ্বশুরমশাই এসে ওকে নিয়ে গেল। আর এদিকে এই যে ঠাকুরের বাসনটা আমি মেজে নিচ্ছি, কারণ এই এখন এই এঁঠো কাটাতে হাত দেবো, রান্না টান্না করবো মাছ টাছ, তার আগে ভাবলাম ঠাকুরের বাসন মেজে নিই। এখন আমার মাছ টাছ ধোয়া হয়নি, রান্নাঘরে যাইনি এখনো পর্যন্ত। এখন আমার ঘরের কাজ সমস্ত কিছু কমপ্লিট, ঠাকুরের বাসন মেজে আসলাম। আর এখন মাসি এসে ঘর মুছে দিয়েও গেল। আর বাসন তো এসে সেই বিকেলে মাজবে। আর আমি মাছ ধুতে আসলাম, মাছগুলোকে সবের মানে সবার ফার্স্টে না একটু লবণ দিয়ে ওর গাটা ডলে ডলে পরিষ্কার করে নিলাম, গায়ের যে কালো কালো নোংরা থাকে না, কেমন একটা তেল তেলা ভাব থাকে সেটাই। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য দু পিসই পেটির মাছ নিয়ে এসছে, মানে পেটির কাতলা মাছ। ও তো পেটির মাছ ভালো খায়, এমনি যেই দাগার পিসগুলো না, ওগুলোর ভেতরটা দেখবে ভাজার পরেও সাদা সাদা থেকে যায়, ওপরটা মানে শক্ত হয়ে যায় না। আর পেটির মাছ তা হয় না, ভাজলে পুরোটাই একদম ভালো সুন্দরভাবে ভাজা হয়। আর ও লাল লাল ভাজা ছাড়া খেতে পারে না, ওই জন্য সবসময় পেটির মাছই আনে ও। দেখো এখানে রান্নার সব জোগাড় করে নিয়েছি, ভাত হয়ে গেছে, আমি দুদিকে দুটো কড়াই বসিয়ে দিলাম, কারণ আজকে দু পদের মাছ রান্না হবে। কালকে তোমার পরশু দিনকে তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছিলো, রুই মাছ, এই কাতলা মাছ আর পাবদা মাছ। তো কালকে তো নিরামিষ খেয়েছি, তো তার আগের দিনও রান্না, না পরশু দিন না তারও আগের দিন এনেছিল, তো এগুলোই রান্না হবে। এখন শুধু মাছের জন্য মশলা করতে হবে, একটু সর্ষে কাঁচা লঙ্কা রসুন দিয়ে পেস্ট করব এটা। আর এগুলো সব কেটে রেখেছি, ধনেপাতা, পেঁয়াজ, টমেটোটা আজকে নেই, দেখছি ফুরিয়ে গেছে, মানে কালকেই ফুরিয়ে গেছে। আর উচ্ছে আলু ভাজা করব। তো এক পাশে উচ্ছে আলু ভাজা আর এক পাশে মাছ বসাচ্ছি।
আজকে এই উচ্ছে ভাজা করা নিয়ে তোমাদের দাদা ভাইয়ের সাথে আমার মানে বিশাল অশান্তি খেতে বসে। ও নাকি বলেছে উচ্ছে চচ্চড়ি করতে, সেটা আজকে না কিন্তু সেই আগে একদিনকে উচ্ছে ভাজা করেছিলাম মনে আছে, ওই দিনকে কিন্তু বলেছিল, আমার পুরো ভালোভাবে পরিষ্কার মনে আছে। আমি না সহজে কোনো জিনিস ভুলি না, আমাকে যে যেটা বলে সেটা আমার সারা জীবন মনে থাকে। তো এবার ও বলেছিল কিন্তু উচ্ছে ভাজা করতে, আর যখনই চচ্চড়ি করি তখনই বলে কি ভাজা করতে পারো না, ভাজা করতে পারো না। এবার আমি এই দুদিন ওই জন্য ভাবলাম যে ও তো চচ্চড়ি হয়তো পছন্দ করে না, ভাজা করলেই খাবে, তাই আগের দিনও ভাজা করেছি, আজকেও ভাজা করছি। ও মা খাওয়ার সময় বলে কি আমি তো তোমাকে উচ্ছে চচ্চড়ি করতে বলেছিলাম, তুই প্রতিদিন ভাজা করো কেন? এই নাও, এবার আমার হয়ে গেছে প্রচণ্ড রাগ। আমি বলছি কোন দিন তুমি বলেছো এই কথা, কাকে বলেছো, মানে মনে মনে যদি বলো তাহলে আমি জানতে পারবো কি করে। বলে না আমি বলেছি। এবার হয়তো বলেছিল, আমি হয়তো খেয়ালই করিনি, শুনিনি। তাহলে একটা মানুষকে যদি কোনো কথা বলা হয় তা সেটা সে শুনেছে কিনা সেটা আমি দেখবো না, যে জানবো না যে হ্যাঁ শুনতে পেয়েছে কিনা। আমি মনে মনে আস্তে আস্তে কোনো কথা বলে দিলাম, সে জানতেই পারলো না, আর তারপরে বললাম তুমি এটা করোনি কেন, তাহলে কি হয়, এই নিয়ে তো ঝামেলা ঝগড়া হলো। তো যাই হোক, সেই তো খেয়েছে উচ্ছে ভাজা। আমি বলছি ঠিক আছে, এবার থেকে যেদিনই করবো উচ্ছের চচ্চড়ি করবো, ভাজা আর কোনোদিনও করে খাওয়াবো না। তখন যদি বলো না ভাজা করো না কেন, তখন দেখো। আর এদিকে দেখো কথা বলতে বলতে মাছগুলো ভাজা কিন্তু হয়ে গেছে। আমাদের পাবদা মাছটাও ভেজে নিয়েছি, তোমাদের দাদা ভাইয়ের ওই কাতলা মাছটাও ভেজে নিয়েছি, দুদিকে দুটো বসিয়ে দিয়েছি দেখলে। আমাদের এটা না একটু কালো জিরে ফোড়ন দিয়ে আর পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে নিলাম। আর সর্ষের পেস্ট যেটা করেছিলাম সেটা পুরোটা দেখছি লাগবে না, আর্ধেকটা মতন দিলাম আর আর্ধেকটা রেখে দিলাম। অন্য দিন অন্য কিছুতে ভেন্ডির চচ্চড়ি টচ্চড়ি করলে না এই সর্ষের পেস্ট দিলে বেশ ভালোই হয়। আর এই সর্ষে দিয়ে কিন্তু এই রুই মাছটা, এই কাতলা মাছটাও রান্না করা যেত ভাপা টাইপের করলে, কিন্তু ওই যে তোমাদের দাদাভাই খেতে চায় না, মানে কাঁচা মাছ খেতে যাবে না, শুধুমাত্র ইলিশ মাছটাই ওই ভাপা যদি করে দিই তাহলে খাবে। আর তাছাড়া অন্য কোনো মাছ বলবে কি ভেতরে কাঁচা রয়েছে, সাদা সাদা লাগছে, কেমন লাগছে, এরকম বলে, ওই জন্য আমি করতে পারি না। নইলে কিন্তু ভাপা সর্ষে বাটা দিয়ে করলে, একটু পোস্ত দিয়ে করলে কত ভালো লাগে না বলো মাছ। ওই একই রকম হয়, কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা ঝাল দিয়ে, আদা রসুনের পেস্ট দিয়ে ওই খাবে, নইলে মশলা দিয়ে, এই শিখে রেখেছে শুধু। তো যাই হোক, আমাদের দেখো মাছের ঝোলটা হয়েও গেছে, মানে হয়ে গেছে বলতে মাছটাকে দিয়ে দিলাম, দিয়ে আর বেশিক্ষণ ফোটাবো না, এক দু মিনিট ফুটিয়ে নামিয়ে নেবো। পাবদা মাছ খুব নরম হয় তো ভেঙে যায়।
এখন এই যে রান্নাবান্না সব কমপ্লিট, এখন শুধু কড়াই থেকে নামানো বাকি। এই যে তোমাদের দাদা ভাইয়ের কাঁচা লঙ্কা দিয়ে ধনেপাতা দিয়ে মাছের ঝোল, আর বাবা আর আমার পাবদা মাছের ঝাল, সর্ষে বাটার ঝাল। এখন শুধু কড়াই থেকে নামাবো। এই বাটিগুলো আমি ধুয়ে টুয়ে রেখেছি, এর মধ্যেই নামাবো। এদিকে আছে ভাত, আর ও উচ্ছে আলু ভাজাও তো করেছিলাম, এই যে উচ্ছে আলু ভাজা। আর ওটাই আছে স্যালাড, মানে শসা, শসা নেই, পেঁয়াজ আর লেবু কাটা রয়েছে। আর এর সাথে আছে চাটনি, কালকে চাটনি করেছিলাম না, আমের চাটনি, তাই রয়েছে খানিকটা। এই এখনও দু তিন দিন চলবে আমার, আমি একা খাই তো। কালকে অবশ্য তোমাদের দাদাভাই একটুখানি খেয়েছিল। তো রান্নাঘর পরিষ্কার করে বাসন টাসন নামিয়ে সব নিলাম। এখন এই খোসাগুলো যাব ফেলতে। এই খোসা আর কতগুলো আলু দেখছি পচে গেছে, এগুলো সব ফেলে দিয়ে আসি ডাস্টবিনে। ফেলে এসে স্নান করব। আবার কাঁচাও ভিজিয়েছি এক বালতি মতো ওখানে, মানে অল্প কটা, দুটো গেঞ্জি বাবার কাঁচা ভিজিয়েছি। এই যে এখন আমি স্নান করে আসলাম, আর বাইরেটা কেমন মেঘলা মেঘলা করেছে দেখেছো, পাঁচিলের দিকটা রোদ আছে, তো এইদিকে না আমার জামা কাপড় দিতে গেলেও ভয় লাগে, হাওয়া দেয় উড়ে যায় বলে রোদ থাকলেও আমি দিতে পারি না। এদিকে একটা দড়ি টাঙালে বেশ ভালো হতো, তবে দড়িটা মানে টাঙাবো কিসে, এ পাশে নাই আমাদের গ্রিলের সাথে জানলার গ্রিলে মানে গ্রিলে বাঁধলাম, আর ওই পাশে তো কোনো কিছু না, বড় গাছ টাছ আছে না কোনো কিছু আছে। এখন খুঁটি পুঁতে করতে হবে, এবার কিন্তু খুঁটি পুঁতে মনে হয় না অতটা ভালো শক্তপোক্ত হবে, মানে যেই বাঁশ রয়েছে আমাদের কাছে ছাদের পাড়ে রয়েছে, সেতে মানে জামা কাপড় ভেজা জামা কাপড় মেললে না খুব বেশি ভার হয়ে গেলে তখন ওই দড়ির ভার সামলাতে পারবে না, ওই বাঁশ ভেঙে চুরে পড়তে পারে, ওই জন্য ওখানে পোতাও হয় না। তো এখানে জামা কাপড়গুলো এখানে ছাওয়াতেই মেলে দিলাম, ও যা হাওয়ায় হাওয়ায় শুকাবে। ওখানে হাওয়াও কিন্তু দিচ্ছে, দেখছো তো মাঝে মাঝে কি সুন্দর একটু হাওয়া দিচ্ছে। ওই হয়তো কোনো জায়গায় ঝড় বৃষ্টি হয়, সেই আবহাওয়াটা আমাদের এই দিকে আসে, এক এক সময় একটা ঠান্ডা হাওয়ার ঝোঁকা এসে মানে প্রাণটা জুড়িয়ে দিয়ে যায়।
এখন স্নান পুজো খাওয়া দাওয়া সব কমপ্লিট, বাবাইও চলে এসছে। বাজে এখন চারটে, কাজের মাসি এখনো আসেনি, ওই জন্য আমি শুতে যেতে পারছি না। বিকেলে সন্ধ্যেবেলা আবার বাবাই পড়াতে আসবে, বাবাই এখন যাবে প্র্যাকটিস, তারপরে এসে সাড়ে ছটার থেকে আবার ওদের স্যার আজকে এক্সট্রা ক্লাস নেবে, মানে এক্সট্রা পড়াবে। তো বিছানাটা যেন গুছিয়ে রেখে দিই, জামা কাপড় ছিল জানলায় মেলে রেখেছিলাম না, সেগুলোই ভাঁজ করে রেখে দেবো। বাবা এখনও ঘরে রয়েছে, বেরোয়নি, সাড়ে চারটেয় বোধহয় যাবে প্র্যাকটিসে, ওর বাবাই নিয়ে যাবে। আজকে বাবাই যার সাথে যায় সেই বন্ধুটা যাবে না, ওই জন্য ওর বাবা গিয়ে দিয়ে আসবে, দিয়ে আসবে আবার নিয়ে আসতেও হবে। ওর বন্ধু থাকলে তখন সাইকেলে করেই চলে যায় দুজন মিলে, আর বন্ধু যেদিন যায় না সেদিনকে ওর বাবার সাথে যায়। চলো দেখি গোছাতে গোছাতে যদি মাসি এসে যায় ভালো, নইলে দরজা বন্ধ করে শুয়ে পড়বো, আসলে বেল বাজাবে তখন উঠবো, দরজা খুলে দেবো তখন।
কাজের মাসি এখনও আসছে না দেখে ওই বাড়ির দিদিভাইদের ফোন করলাম। এই মাসের না ফোন নাম্বার আমার কাছে নেই, আগের মাসের ছিল। তো ওই বাড়ির দিদিভাইদের বাড়িতেও কাজ করে, তো ওদের কাছে নাম্বার ছিল, তাই ফোন করলো, বলছে যে ঘুমিয়ে পড়েছে নাকি, ওদের বাড়িতে কাজ টাজ করে স্নান করে চলে গেছিলো, তারপরে গিয়ে ঘুমিয়ে পড়েছে, ভুলেই গেছে যে বাসন মাজতে আসতে হবে আমাদের বাড়ি। তারপরে এসছে কখন জানো, বিকেল পাঁচটার সময়।
তো এখন হচ্ছে গুড ইভিনিং, সন্ধেবেলায় যে দু কাপ চা করলাম, এটা কিন্তু বাবাইয়ের আর আমার না, ওদের স্যার এসছে পড়াতে, ওনার আর আমার। তো ওনাকেই দিতে যাচ্ছি। এখন বাজে প্রায় আটটা হয়তো বাজে, আর সাড়ে ছটায় আসার কথা ছিল কিন্তু এসছিলো বোধহয় সাতটার সময়। তারপরে এখন পড়াচ্ছে, আর আমি এখন চা খেতে বসবো। বাবাই আর ওর বন্ধু এখন ওই ঘরে পড়ছে, ওই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি, এখানে কথা আর বললাম না। চা খেয়ে নিই। আর বাবাই আজকে চা খাবে না। ওই বাড়ির দিদিভাইরা দুপুরবেলা দিয়েছিল ফ্রায়েড রাইস, চিকেন কষা এসব। তো বাবাই তো দুপুরবেলা ও দাদার বাড়ি থেকে খেয়ে এসেছিলো, আর বিকেলে গেছিলো প্র্যাকটিসে। এবার তার ওখান থেকে এসে আবার বাউলি খেয়েছে, হরলিক্স খেয়েছিল, খেয়ে পড়তে বসেছিল। আর এখন এই যে রাত্রির প্রায় কটা বাজে এখন, সাড়ে আটটা কি নটা, পৌনে নটা মতন হবে। এখনই ও রাত্রের খাওয়া দাওয়া খেয়ে নিচ্ছে, ফ্রাইড রাইস আর চিকেন কষা খাচ্ছে। আর তোমাদের দাদা ভাইও আজকে রাত্রেবেলা খাবে না, ওর একটা পৈতে বাড়িতে নেমন্তন্ন আছে ওখানে। আমি এখন এই দেখি সাড়ে নটা দশটা বাজলে খেয়ে নেবো। আর দেখো সেই সন্ধ্যের থেকে কাপটা আর বের করা হয়নি, অবশ্য সন্ধে কোথায়, সাড়ে আটটার সময় ওদের স্যার পড়িয়েই গেল। তো চলো ভিডিওটা না আজকে এখানেই শেষ করে দিচ্ছি, আর কন্টিনিউ করছি না। দেখা হবে কালকে নতুন কোনো ব্লগের সাথে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর কমেন্টের মাধ্যমে জানিও। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।